বর্দা।
কেউ পকেটে নিয়ে না, সব কলম ভিডিও হচ্ছে।
এটা লাউ ভর্তা, গাটকুল, কচু, কলা।
জি। আব্দুল্লাহ, খাবারটা কেমন ছিল? আপনাকে লোকেশনটা ক্লিয়ার করি। এই হলো হোটেলটা একদম রোড সাইডের। তো আসসালামু আলাইকুম, welcome to my new videos. তো এখন বাজে প্রায় 6টা 10-এর মতো বাজতেছে, আর সকালে আমি হাঁটতে বেরোইছি। তো এখন যাচ্ছে হলো বর্দার বাসার দিকে, মানে আমাকে ছাদের বাসার দিকে। তো ওখান থেকে ওকে নিয়ে তারপর আমরা যাব। আর আজকে সময় তো মর্নিং ওকে ভিডিও শেষ দেবে না, সাথে আপনাদের একটা মানে প্লেস দেখাবো সকালে নাস্তা করার জন্য। বর্দা ঘুমিতেই তো অবস্থা খারাপ তোর। আচ্ছা, তো এখন আমরা মানে বেরোচ্ছি হাঁটতে বর্দা বাসা থেকে। এই যে বর্দা, ও মানে ঘুমাই রাত্রে, সেরকম একটা মুখ। তো সকালে হাঁটা একটা মজা আছে। প্লাস আমি তো মাঝে মাঝে বেরোই, কিন্তু তুই বসে দাঁড়তে পারতিস
মনে নেই।
যাই হোক হাঁটি। আর আপনাদেরকে ওই মেইন কথা হচ্ছে মানে আজকে ভিডিওটার মেইন কারণ হলো যে খাবার যে প্লেসটার কথা বললাম ওটা দেখানোর জন্য। তো এখন আমরা হাঁটতে হাঁটতে আসছি হলো পৌর পার্কের দিকে। আচ্ছা, এখন আসছি এই পার্কের পাশে একদম নদীর পাড়ে, প্রচুর বাতাস হচ্ছে, মানে একটা অসাধারণ অনুভূতি। মানে সকালে হাঁটার একটা মজা, একদম মানে সুন্দর বাতাস হয়, কোনো রোদ থাকে না, আর সব মিলে অসাধারণ। এদিকে আমাকে বড় দেখে জানি ঘুমিতে এখনো বিভোর হয়ে আছে, ঘুমই কাটতেছে না। তো এখানে কিছু সময় ঘুরে তারপর আবার ওদিক যাবো। আমাকে যেতে হবে তো ডডনা ব্রিজের ওপার, তো অনেকটা হাঁটা লাগবে। তাই এখন পার্কের মধ্যে হাঁটতেছি। আর এই পার্কটা কিন্তু আমাদের মানে বাগেরহাটের মধ্যে সব থেকে সুন্দর পার্ক বলা যায়। বিকেল আড্ডা দেওয়ার জন্য সুন্দর, বেশ নদীর পার, একদম আপনার নদীর সাইডে, সাথে সুন্দর একটা জায়গা। তো বাগেরহাটের মধ্যে যারা থাকেন তারা তো অবশ্যই বিকেলে আসেন। আমরা এখন যাচ্ছি হলো কেবির ভিতর থেকে। এই জায়গাটা মেইনলি হলো সকালবেলা সামুদ্রিক মাছ দেখা যায় বিভিন্ন ধরনের। এখানে মেইনলি আপনার সামুদ্রিক মাছের পাইকারি বিক্রি হয়, বিভিন্ন বাজারের দোকানগুলো এখান থেকে মাছ কিনে নিয়ে তারপর বাজারে বিক্রি করে। এবং আমি এখানে আগেও আসছি আব্বুর সাথে, এবং প্রায় আমার আব্বু এখান থেকে আসে বাসার জন্য মাছ কিনে নিয়ে যায়। তো এখন আছে দরনা ব্রিজের উপরে, আর অনেকটা কষ্ট হয়ে গেছে যেহেতু হাঁটতে হয়েছে অনেক বেশি। আর এখানে এসে আমার ভালো লাগছে, কারণ এখানে প্রচুর বাতাস, আপনার একটা অসাধারণ অনুভূতি। তবে সমস্যা হলো এখান থেকে এত পরিমাণ গাড়ি যায় যে আপনি আমার ভয়েস শুনতে কিনা তা আমি জানি না, মানে প্রচুর শব্দ এখানে।
আচ্ছা, তো আমরা অলরেডি চলে এসেছি আন্টির হোটেলে। আপনাকে একটু দেখাই, মানে একেবারে নদী মানে লোকের সাইডে এই যে হোটেল দেখতে পাচ্ছি, এটা হলো মেইন আন্টির হোটেল। সামনে একটা বোর্ড ছিল আগে আন্টি হোটেল নাম করে, তো ওটা এখন নাই।
এটি একেবারে গ্রামীণ পরিবেশের সুন্দর একটা হোটেল। এই হোটেলটার বিশেষত্ব হলো সকালবেলা আপনি এখানে বিভিন্ন প্রকারের ভর্তা পাবেন এবং প্রতিটা ভর্তার প্রাইস মাত্র ১০ টাকা। তো চলুন দেখে আসি এখানে কী কী ভর্তা পাওয়া যায়।
এটা লাউ ভর্তা, গাটকুল, কচু, কলা, কলা ভর্তা, কালো জিরে, মোচা, সরিষা, তারপর আপনার মৌসুম।
জি, জি, এটা কি? এটা সরিষা, এটা এটা ওইটা।
মৌসুম, এই যে সরিষা, মৌসুম, ওই আপনার টাকি মাছ ভর্তা, ওই চিংড়ি মাছ ভর্তা।
এখানে এই মরিচ ভর্তা এবং ডাল একেবারেই ফ্রি এবং ভাতের প্লেট মাত্র ২০ টাকা করে। এখানে আপনি সকালবেলা অনেক কম প্রাইসে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন এবং আমরা আমাদের পছন্দের ভর্তা নিয়ে খাবার খাওয়া শুরু করে দিচ্ছি এবং খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে সাদের কাছে খুব ভালো লাগছে এবং আমার কাছে তো সবসময় জন্য ভালো লাগে।
আচ্ছা, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে যাচ্ছি। আব্দুল্লাহ, খাবারটা কেমন ছিল? না আসলে ভালো, মানে ১০ টাকা পিস হিসাবে কিন্তু খাবারটা খারাপ না ভর্তাটা, আর খাবারটার টেস্টটাও ভালো। লোকেশনটা ক্লিয়ার করি, এই হলো হোটেলটা একদম রোড সাইডের সাথে। আপনার যদি কিনা আমাকে বাগেরহাট থেকে আসেন তাহলে দড়াটানা ব্রিজ পার হয়ে ঠিক মেরিন যে ইনস্টিটিউটটা তার থেকে একটু সামনে এগিয়ে পেয়ে যাবেন হোটেলটা। আর যদি কিনা সাইনবোর্ড থেকে আসেন তাহলে ঠিক মেরিনের আগে আপনারা দেখবেন যে রাস্তার সাইনবোর্ড থেকে আসলে রাস্তার বাম হাতে হলো হোটেল, না সরি, রাস্তার বাম হাতে হলো হোটেলটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি কিনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। Thank you. <laughs>